মাজারটার পিছন সাইড দিয়ে যদি আপনারা দেখেন, এই যে পাহাড়ের এই হচ্ছে গুহাটা, যেখান থেকে বলা হচ্ছিল যে ওমর রাদিয়াল্লাহু আনহু যে গুহার মাধ্যমে প্রবেশ করেছিল, সেই গুহা এটা। যারা প্রথমবার দেখলেন তারা অবশ্যই হচ্ছে কি বলে সুবহানাল্লাহ লিখতে ভুলবেন না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতেছি। আজকে খুব সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর একটি জায়গা, যেখানে আসলে মানুষের মন ভালো হয়ে যায়। এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে ওমর তুরবাসি বলা হয় এখানে, ওমরের মাজার যেটা বলা হয়, ওমর রাদিয়াল্লাহু আনহুর মাজার। তো আসলেই কি এটা ওমর রাদিয়াল্লাহু আনহুর মাজার কি না, সেই বিষয়ে আজকে আপনাদেরকে ফুল একটা প্রতিবেদন তৈরি করার জন্য আমি একটু সময় নিয়ে দিনের বেলায় চলে এসেছি। পরিবেশটি কিন্তু অনেক সুন্দর, বিশাল বড় সাগর, সাগরের ঢেউগুলো এত প্রচুর পরিমাণে ঢেউ হচ্ছে এবং যে একটা শীতল হাওয়া যেটা আপনার মনকে প্রশান্ত করে দিবে। এই হচ্ছে দেখুন সাগরটা, বিশাল ঢেউ। আপনারা সাগরের গর্জনগুলো শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমি দূর থেকে ভিডিওটা করতেছি এবং হেঁটে হেঁটে যাচ্ছি, অগ্রসর হচ্ছি সামনের দিকে। দেখুন ঢেউগুলো আছড়ে পড়ছে। আর যে সাদা কালারের একটা মিনার মতো দেখা যাচ্ছে এটা হচ্ছে মসজিদ, আর একটা সাদা কালারের ছোট ঘরের মতো দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে মূলত ওমর রাদিয়াল্লাহু আনহুর মাজার। তো আমরা ওইখানে যাব এবং দেখার চেষ্টা করব যে আসলেই কি এটা ওমর রাদিয়াল্লাহু আনহুর মাজার। আমরা শুনেছি যে ওমর রাদিয়াল্লাহু আনহুর মাজার রয়েছে সৌদি আরবে, তো এখানে কি করে হয়? তো সেই প্রশ্নের সমাধান খুঁজতেই আমরা আজকে সেখানে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন আর অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। প্রকৃতিটা দেখুন, চমৎকার একটা প্রকৃতি। এবং এখানে বাচ্চাদের খেলার জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা রয়েছে, বাচ্চাদের খেলাধুলা করার জন্য গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। আর এতটা সুন্দর বাতাস যে গরমের দিনে, আমি এখন এটা গরমের সিজন চলতেছে, এই সময় এখানে আসলে যে শীতল হাওয়াটা খুবই ভালো লাগবে সবার জন্য। বাচ্চাদের খেলাধুলা করার জন্য এই যে এখানে সুন্দর ব্যবস্থা করা রয়েছে, বালুর মধ্যে যাতে বাচ্চারা খেলাধুলা করতে পারে। আর সমুদ্র ঢেউগুলা দেখুন। এখানে মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য গুয়েনলিক অর্থাৎ সিকিউরিটির ঘর রয়েছে। এই জায়গাটা রাতের বেলা আরো সুন্দর থাকে, কারণ এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রতিটি যে খাম্বার মতো দেখা যাচ্ছে, এগুলো প্রতিটিতে হচ্ছে লাইট জ্বলে, তো তখন আরো সুন্দর হয়ে ওঠে। বাচ্চারা এখানে রাত্রেবেলা আসলে খেলাধুলা করে। এখানে আমরা এক পা দুপা করে মাজারের খুব কাছাকাছি চলে যাচ্ছি। আমি একটু স্লোলি হাঁটতেছি, কারণ হচ্ছে সমুদ্রের যে বাতাসটা এবং যে সমুদ্রের যে প্রকৃতিটা, এটা উপভোগ করার মতো।
এখানে একটা রেস্টুরেন্টের ব্যবস্থাও রয়েছে, চাইলেই হচ্ছে মানুষজন খাওয়া দাওয়া এগুলো করে নিতে পারে যার যার ইচ্ছা মতো। আর এখানে এই যে বসার জন্য সুন্দর সুব্যবস্থা করা রয়েছে। আর এই যে বাইরের অবস্থাগুলো, একটু পর পর ডাস্টবিনে দেওয়া আছে, যেখানে মানুষজন হচ্ছে ময়লা স্তূপ ফেলতে হবে। দেখেন আসলে বাইরের কান্ট্রিতে আসলে আমরাও যেখানে সেখানে, আমরা যেমন বাংলাদেশে যেখানে সেখানে ময়লা ফেলি, এখানে কিন্তু সেই সাহসটা হয় না। কারণ কি? পরিবেশ আমাদেরকে শিখিয়ে দেয় অটোমেটিকলি। একটা ময়লা হাতে করে নিয়ে আসি, পকেটে রেখে দেই, গাড়িতে রেখে দেই, তারপরে এরকম যে ডাস্টবিনগুলো দেওয়া আছে সেখানে আমরা রাখতে হয়। এখানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষজন এই দেশে যারা ঘুরতে আসে তারা আসে এখানে যাওয়ার জন্য। এইখানে হচ্ছে এই যে একটা হচ্ছে তুর্কির পতাকা এবং আরেকটা হচ্ছে নর্দার্ন সাইপ্রাসের স্থানীয় পতাকা। লাল কালারটা তো ভাই মনে হয় তুর্কির পতাকা না? লাল কালার যেটা, এটা হচ্ছে তুর্কির পতাকা, আর পাশেই রয়েছে যেটা সাদার মধ্যে লাল, এটা হচ্ছে এই দেশের স্থানীয় পতাকা। এ হচ্ছে ইয়েটা। এবং এই যে এখানে হচ্ছে উঁচু করার ব্যবস্থা। বাতাসের জন্য আমি জানি না আপনারা কথা বুঝতে পারতেছেন কিনা, প্রচন্ড বাতাস এবং আমি হচ্ছে কোনো প্রকার ইয়ারফোন ইউজ করতেছি না। এই হচ্ছে এখানে অজু করার ব্যবস্থা, এখানে মানুষের বসার ব্যবস্থা রয়েছে। আর আমি এক পা দুপা করে চলে আসছি অলরেডি যে মাজারটা, এই যে দেখুন, এই হচ্ছে হযরত উমর তুরবেসি, মানে মাজার বলা হয় যেটাকে বাংলায়। এই সেই মাজারটা, কি লেখা রয়েছে এখানে? লেখা রয়েছে যে সূরা ফাতিহা পড়ার জন্য, হ্যাঁ, কি কি পড়া যায় এখানে পড়ে জিয়ারত করতে পারেন, এরকম কিছু লেখা রয়েছে এখানে। অনবীর ইখলাস, সূরা ইখলাস পড়ার জন্য 11 বার, তারপরে রয়েছে সূরা ফাতিহা একবার পড়ার জন্য, এরকম একটা নিয়ম লেখা রয়েছে এখানে। তো আমরা ভিতরে প্রবেশ করব এখনই। এরকম চিহ্ন দেওয়া রয়েছে এখানে, জুতাগুলো খুলে রেখে তারপর আমাদেরকে ভিতরে যেতে হবে। আমার অজু করা আছে, আমি বাসা থেকে এটার উদ্দেশ্যে বের হয়েছিলাম, একদম অজু করে আমি ভিতরের উদ্দেশ্যে যাচ্ছি। বিসমিল্লাহ। এই হচ্ছে ভিতরের পরিবেশটা। এখানে রয়েছে 1 2 3 4 5 6 7টা কবর, 7টা মাজার এখানে রয়েছে। আরবিতে অনেক কিছু লেখা রয়েছে। এই হচ্ছে 7টা মাজার। এই যে দেখুন, খুব সুন্দর করে সুন্দর গিলাপে এগুলো রাখা হয়েছে।
তো আমরাও এখানে হচ্ছে দুই রাকাত নফল নামাজ আদায় করে নিতে পারি। এখানে মহিলাদের নামাজ পড়ার জন্য আলাদা জায়গা রয়েছে, এরকম পর্দা দিয়ে আলাদা জায়গা করে দেওয়া হচ্ছে মহিলারা যাতে নামাজ পড়তে পারে। আমরা দেখতে পাচ্ছি একজন বুড়ো মহিলা কোরআন তেলাওয়াত করতেছে, মাশাআল্লাহ। আমি দুই রাকাত নফল নামাজ আদায় করে উঠে দাঁড়ালাম। আমার সাথে যে ভাইয়েরা আছে তারা নামাজগুলো আদায় করছে। এখানে কোরআন শরীফ রাখা রয়েছে, এখান থেকে নিয়ে কোরআন শরীফ পড়তে পারে যাদের ইচ্ছা। আলহামদুলিল্লাহ, আমি মাজারের এই জায়গা থেকে বের হয়ে আসলাম। এখানে তারিখ লেখা রয়েছে 647 থেকে 649 তুর্বে ইয়াপিম 1571 সালের। মাজারের এরকম সাইড দিয়ে রাস্তা চলে গেছে, সুন্দর একটি রাস্তা। আমরা দেখি এদিক থেকে কোথায় যাওয়া যায়। এই হচ্ছে মাজারের অবস্থাটা, এটা হচ্ছে একদম সাইড দিয়ে। এখানে আসলে আমি চলে আসছি মূলত সমুদ্রের ছোঁয়া পাওয়ার জন্য। সমুদ্রের এখানে পানি যে বাতাসের সাথে বাড়ি লেগে, এই বাতাসের যে এই পানির শব্দটা আমাদের একদম কাছে চলে আসছে এবং এই পানিগুলো মাঝে মাঝে ছিটে আমাদের শরীরে আসতেছে। এটার যে একটা আনন্দ সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এবং রহস্যময় একটা জায়গা। দেখুন, একটা বাচ্চা এদিক দিয়ে যাওয়া যাচ্ছে, আমরা তার পিছনে পিছনেই যাই, দেখি কোথায় যায়। ও আল্লাহ, দেখুন সমুদ্রের ঢেউ কাকে বলে, দেখুন। ও, সমুদ্রের ঢেউ আছড়ে পড়তেছে, দেখেন কিভাবে সমুদ্রের ঢেউ আছড়ে পড়তেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে আসলে আমি চলে এসেছিলাম যে বাচ্চারা আসলে কোথায় আসে, তো এটা একটা গুহার মতো দেখতে পাচ্ছি। মাজারটার পিছন সাইড দিয়ে যদি আপনারা দেখেন, এই যে পাহাড়ের এই হচ্ছে গুহাটা, যেখান থেকে বলা হচ্ছিল যে ওমর রাদিয়াল্লাহু আনহু যে গুহার মাধ্যমে প্রবেশ করেছিল, সেই গুহা এটা। যারা প্রথমবার দেখলেন তারা অবশ্যই হচ্ছে কি বলে সুবহানাল্লাহ লিখতে ভুলবেন না। এই সেই গুহাটা খুবই রিক্সি, এই যে দেখুন একদম পিচ্ছিল একটা রাস্তা এবং সমুদ্রের ঢেউ এত জোরে এরকম ভাবে এখানে আছড়ে পড়তেছে যে এখানে যাওয়াটা খুবই ভয়ানক হচ্ছে, খুবই রিস্কের ব্যাপার। এই দেখেন, এই সেই গুহাটা, আলহামদুলিল্লাহ যে আল্লাহ এখানে আমাকে নিয়ে আসছে। এই গুহার মাধ্যমেই হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার আরো 7 জন বন্ধু নিয়ে এই গুহা দিয়ে প্রবেশ করেছিলেন। তো আমি আসলে ক্যামেরাটা নিয়ে ধরে যেতে পারতেছি না, তো আমার এক বাঙালি ভাই যাচ্ছে, বড় ভাই। এই সেই গুহা, এই গুহার মাধ্যমে এদিক দিয়েই হচ্ছে উনি এই জায়গায় প্রবেশ করেছিলেন। আমি অনেকটা রিস্ক নিয়ে চলে আসছি, গুহাটা খুবই রিস্কি, যে কোনো সময় এখান থেকে যে কোনো সময় এখান থেকে পাথর এভাবে ছিটকে পড়তে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এই সেই গুহা, এইভাবে হচ্ছে আরো ভিতরের দিকে চলে গেছে। এখন এটা বন্ধ করে রাখা হয়েছে, খুবই রিস্কি। আল্লাহু আকবার। এই হচ্ছে গুহার অবস্থাটা। যারা বিভিন্ন জায়গা থেকে এসেছে তাদের জন্য এখানে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, মহিলাদের রয়েছে এই পাশ দিয়ে হচ্ছে মহিলাদের, আর ওই পাশটা হচ্ছে পুরুষদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা। এবং যারা হচ্ছে হাঁটতে তাদের সমস্যা রয়েছে তাদের জন্য এখানে এই ধরনের অটো গাড়িগুলো রয়েছে। এই অটো গাড়িগুলোর মাধ্যমে চাইলেই হচ্ছে এখানে পুরোটা ঘুরে দেখা যায়। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরের দিকে চলে যাচ্ছি, দেখি উপরের দিকের অবশিষ্ট অংশগুলো, মসজিদটা মাশাআল্লাহ খুব সুন্দর জায়গা। তো আমরা সিঁড়ি দিয়ে উপরে চলে আসছি। এই হচ্ছে মসজিদটা যেখানে নামাজ পড়া হয়। আর এদেশের মসজিদগুলো কিন্তু গুলোতে দেখা যায় প্রায় সবগুলো মসজিদে এখানে মহিলা মানুষ পুরুষ মানুষ নামাজ পড়তে পারে। মহিলারা হচ্ছে উপরের দিকে উপরের তলায় এবং নিচ তলায় হচ্ছে পুরুষ মানুষ নামাজ পড়ে। আমরা এখন একদম উপরের অংশ অবস্থান করতেছি। এই হচ্ছে উপরের অংশটা। আর আমরা যে গুহাটাতে গিয়েছিলাম সেই গুহাটার যে নিচের অংশ দিয়ে এই দিক দিয়ে কিন্তু গুহাটার পথ আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই হচ্ছে গুহাটার পথ ছিল এটা, তো এটা বন্ধ করে রাখা হয়েছে নিরাপত্তাজনিত কারণে। নিরাপত্তাজনিত কারণে এই গুহাটা বন্ধ করে রাখা হয়েছে। আর এই হচ্ছে সমুদ্র, আমরা এখন উপরে আছি মাজারটার, এই হচ্ছে মসজিদটা। এই যে দেখুন এটা চারিপাশের অবস্থাটা, বলতে গেলে নর্দার্ন সাইপ্রাসের অনেকটা অংশ দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটা পরিবেশ। আর যেটা মাছ ধরতেছে আবার অনেক ভাইয়েরা, অনেকে চুপচাপ বসে রয়েছে। আলহামদুলিল্লাহ। দেখুন বিশাল সমুদ্র, কত বিশাল সমুদ্র। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মানুষের জন্য কত কিছু সৃষ্টি করে রেখেছেন। সমুদ্রের এই গর্জনের কারণে, বাতাসের কারণে আমি আমার কথাগুলো বুঝতে পারছেন কিনা আপনারা জানি না। আমি এখানে দেখাচ্ছি, এখানে কিন্তু এই যে আরেকটা গুহা রয়েছে, এখানে আরেকটা গুহার মতো রয়েছে। এই গুহাটা কোথায় গিয়ে শেষ হয়েছে আমরা একটু দেখার চেষ্টা করি। এই যে এটা এখানেই শেষ দেখা যাচ্ছে এই গুহাটা।
তো আমাদের নবী রাসূলগণ এবং তার সাহাবীরা কিন্তু অনেক অনেক কষ্ট করে জীবনের রিস্ক নিয়ে তারা বিভিন্ন দেশে ছুটে চলেছিলেন, বিভিন্ন জায়গায় গিয়েছিলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ তৌফিক দান করুক। তো সুপ্রিয় দর্শক, আমরা এই পুরোটা জায়গা ঘুরে ফিরে এবং এখানে যে বিভিন্ন লেখাগুলো রয়েছে তাদের ইতিহাস নিয়ে, সেগুলো পড়ে আমরা যতটুকু জানতে পেরেছি,
এটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর মাজার নয়। এটা হচ্ছে সত্য, যেটা আমরা জানতে পেরেছি যে এটা হচ্ছে সর্দার উমর বলা হয় বা কমান্ডার উমর। কমান্ডার উমর, তার আরও ছয়জন ছিল তার সাথে, তার সৈন্য, তাদেরকে নিয়ে বায়োজেন্টাইনদের সাথে তার যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে বায়োজেন্টাইনের হাতে তারা শহীদ হয়। এখানে বায়োজেন্টাইনদের যে সৈন্য ছিল তাদের হাতে তারা শহীদ হয়েছিল এবং তাদেরকে যে আমরা গুহাটা দেখিয়েছিলাম সেই গুহার ভিতরে তারা সেই লাশগুলোকে রেখে দেওয়া হয়েছিল এবং লবণাক্ত পানির, সমুদ্রের লবণাক্ত পানির কারণে আল্লাহর কুদরতে সেই লাশগুলো অক্ষত অবস্থায় ছিল। তো পরবর্তীতে অটোমান যখন ক্ষমতায় আসে, অটোমানরা সেগুলা এই সুন্দর এই মাজারে সংরক্ষণ করেছে। তাদের আমরা যে কবরগুলো দেখিয়েছি আপনাদেরকে, যে মাজারগুলো এখন সংরক্ষণ করে রাখা হয়েছে, এগুলো করে রেখেছিল অটোমানরা। তো এই ছিল এটার পুরো কাহিনী এবং পুরো বিস্তারিত। তো এটা আসলেই কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মাজার না, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর মাজার রয়েছে সৌদি আরবেই। এটা হচ্ছে সর্দার উমর বা কমান্ডার উমর এবং তার আরও ছয়জন সৈন্য যারা ছিল। তো প্রিয় দর্শক, আমাদের ভুলভ্রান্তিগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যদি ভিডিওটি ভালো লাগে আমাদের পাশে থাকবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।